কালেকশনের এই পিলোগুলো দেখেন, আপনার যে সবার পছন্দের কালার যেটা, এটা চলে আসছে।
কিলো। হুম হুম হুম।
এটা অনেকগুলো অ্যাভেলেবেল আছে, সবাই নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপনার দোলনা কি কোনো অফার টফার থাকতেছে ভাই গরমের?
দোলনা অবশ্যই গরমের অফার থাকবে। দেখেন এই যে দোলনা আমাদের শামুক মডেল, এটা
আচ্ছা, শামুক মডেলটা দেখুন, দোলনা অরিজিনাল তো না আপনি বাংলাদেশে তৈরি করছেন? কোনটা?
দোলনা হচ্ছে ফাইবারের লিখিত গ্যারান্টি দিয়ে দেবো বিশ বছরের।
দুই বছরের।
জি, এটা ম্যাটেরিয়াল সব হচ্ছে আপনার চায়না, এটা দোল এই ঝুড়িটা অ্যাসেম্বলি করা হচ্ছে বাংলাদেশে।
হুম,
এই ফাইবার ফাইবারগুলো দেখেন, এই ফাইবারগুলো দেখলেই তো বুঝবেন ফাইবারগুলো কতটা মজবুত দেখেন।
বাংলাদেশে এগুলো তো অনেক কপি পাওয়া যায়, আইনা বলে যে ভাই। হুম হুম হ্যাঁ হ্যাঁ,
আর এটাতে হচ্ছে একশো আশি কেজি লোড নিতে পারবে, আপনি পরীক্ষিত, আপনি পরীক্ষা করে একশো আশি কেজি আপনার লোড পরীক্ষা করে তারপরে নিয়ে যায়।
পরীক্ষিত না? হুম
এগুলো হচ্ছে পিলোগুলো সব দেখেন ওয়াশেবল, জিপার সিস্টেম করা আছে, এখানে খুলে ওয়াশ করতে পারবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর নিচে দেখেন এই যে আপনি বলতেছেন না দেশি বিদেশি কপি করে, এগুলো স্ট্যান্ড এবং বেসমেন্টটা দেখেন কত সুন্দর রাবার করা আছে, দেখেন do not remove this rubber এগুলো লেখা আছে।
হুম হুম
এগুলো হচ্ছে কিন্তু ইম্পোর্টেড, আপনার বাংলাদেশে যেগুলো তৈরি করে ওইগুলো দোলনা রাখতে হলে নিচে কিন্তু আবার ম্যাট দিয়ে এর উপরে রাখতে হয়, নাহলে অ্যাক্সিডেন্ট হয়।
হুম।
বাট এইগুলো দেখেন ফ্লোরে দেখেন কেমনভাবে আটকে আছে টাইলসের উপরে, এটা অ্যাক্সিডেন্টের কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা। হুম। আচ্ছা।
আর আমাদের এই প্রত্যেকটা দোলনা তিনটা করে কালার অ্যাভেলেবেল আছে। এই শামুক মডেল আছে সাদা, কালো এবং চকলেট কালার।
হুম
এই যে বাবুই পাখির বাসা, এটাও কিন্তু আছে তিনটা কালার, সাদা, কালো, চকলেট কালার।
হুম হুম হুম
হ্যাঁ, এবং ওই সাইডে একটা মোটা ফাইবার আছে, এটাও তিনটা কালার আছে, এই যে এটা সাদা, কালো, চকলেট কালার, আর এই দুইটা আছে কন্ট্রাস্ট কালার, আর একটা কন্ট্রাস্ট আছে সাদা এবং সবুজ।
হুম। কন্ট্রাস্ট করা। হুম।
এই কয়টা আমাদের দোলনা আর কি। সো প্রত্যেকটা প্রাইসটা একটু বলি, আমাদের প্রত্যেকটা দোলনার বর্তমান প্রাইস হচ্ছে উনিশ হাজার আটশো টাকা, উনিশ হাজার আটশো টাকা।
মানে যেটাই নিব উনিশ হাজার পাঁচশো, ও সরি উনিশ হাজার আটশো, যেটা নিব উনিশ হাজার আটশো,
হ্যাঁ, উনিশ হাজার আটশো টাকা। আপনার গরমের অফার থাকবে এক হাজার টাকা, যেটাই নেবে আঠারো হাজার আটশো টাকা।
এক হাজার টাকা, আঠারো হাজার আটশো টাকা।
হ্যাঁ, যে দোলনাটাই নিবে, এখানে যেটাই নিবে আঠারো হাজার আটশো।
আচ্ছা আচ্ছা। আর ডেলিভারি চার্জ আলাদা,
ডেলিভারি চার্জ আলাদা। যে এইগুলো কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি হবে, হোম ডেলিভারি হবে, ডেলিভারি চার্জ আলাদা, বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবে।
হোম ডেলিভারি হবে না? হুম।
সো আমাদের এগুলো অর্ডার করতে হলে সরাসরি আমাদের শোরুমে আসবে, শোরুমে এসে দেখে শুনে বুঝে তারা চেক করে পরীক্ষা করে যে কোনোভাবে পরীক্ষা করে নিয়ে যেতে পারবে।
আচ্ছা আচ্ছা
এরপরে হচ্ছে সেটা যদি না পারে তাহলে হচ্ছে আপনার তাদের শুভাকাঙ্ক্ষী বা ভাই বন্ধু আত্মীয় স্বজন একজনকে পাঠাবে, সে এসে দেখে শুনে পছন্দ করে দিয়ে যাবে, তারপরে সে নিতে পারবে। আর সেটাও যদি না পারে শুধু ভিডিও কল দিবে, আমাদের স্ক্রিনে যেই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে এখানে ডিরেক্ট ভিডিও কল দিবে, ভিডিও কলটা আমাদের প্রোডাক্ট দেখবে, আমাদের শোরুম দেখবে, তারপরে শুধুমাত্র ডেলিভারি চার্জ যেটা ওইটা হচ্ছে অ্যাডভান্স করে দিবে, প্রোডাক্ট পাঠিয়ে দিবে, প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের মূল্য দিয়ে দিতে পারবে।
আচ্ছা। আর কেউ যদি শোরুম আসতে চায়?
আর কেউ যদি শোরুমে আসতে চায়, আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর দশ কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের দুইশো অষ্টআশি নম্বর পিলার বরাবর পূর্ব সাইডে দ্বিতীয় তলায় এইচটি ফার্নিচার।
হুম। স্টিফান।